একমাত্র মানুষের খেদমত করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। মাছ বলেন আপনি আমি খাই, পশু বলেন খাইতেছি, বিভিন্ন গাছের সবজি যা কিছু আছে সব মানুষের খেদমতে। আর একমাত্র মানুষ করবে আল্লাহর গোলামি, আর সমস্ত বাকি সৃষ্টি সবাই আল্লাহর গোলামি করে, কিন্তু খেদমত করবে মানুষের। আর একমাত্র মানুষ করবে আল্লাহর খেদমত, আল্লাহর সেবা, আল্লাহর পূজা। আর সব তৈরি করার পরে বলছেন, এবার আমি ঘোষণা করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন। আমি যা কিছু সৃষ্টি করেছি সব সৃষ্টির রহমত স্বরূপ আমি আমার বন্ধুকে প্রেরণ করেছি, যার নাম রহমাতুল্লিল আলামিন। আল্লাহ বললেন, আমার নাম রাব্বুল আলামিন, আমার বন্ধুর নাম রহমতুল্লিল আলামিন। কত নবী আসছেন, কোন নবীর পাশে রহমতুল্লিল আলামিন শব্দটা ব্যবহৃত করা হয় নাই। একমাত্র আমরা এত সৌভাগ্যবান উম্মত, আমাদের নবী হচ্ছেন রহমতুল্লিল আলামিন। তাই ছোট্ট করে সেই রহমতুল্লিল আলামিনের নামে আমি একটি গান করব। এরপরে দরবার কমিটি সিদ্ধান্ত নেবেন যে আমাকে দিয়া কেমনে চাষ করাইব। যেভাবে বলবেন আপনারা দোয়া করবেন, আপনাদের খেদমতে যেন লাগতে পারি। ধন্যবাদ।